এটা 4.5 লাখ চাওয়া দাম, বলার সুযোগ আছে।
4.5 লাখ চাওয়া। আচ্ছা ঠিক আছে। এটার ওয়েটটা কি আছে?
এটা ওয়েট ওই 13 মণ মাংস হবে শুধু। এটা 5 লাখ।
5 লাখ চাওয়া,
জি, এটা দাম চাই 9 লাখ, 9 লাখ চাওয়া দাম, দামাদামি করার সুযোগ আছে।
9 লাখ চাওয়া। জি সুযোগ আছে।
দাম চাচ্ছি 15 লাখ
15 লাখ টাকা চাওয়া দাম।
চাওয়া দাম।
আচ্ছা, মোটামুটি কি কোনো ধারণা দেওয়া যায় যে এইরকম দাম হলে এটা বিক্রি হবে?
এটা তো হ্যাঁ, বড় করে বলা যায় না।
আসলে বড় গরু তো ওইভাবে বলা যায় না, তারপর আমরা একটা জানার জন্য বা একটা ধারণা নেওয়ার জন্য বলছি।
হ্যাঁ, তারপরেও হয়তো 10-এর উপরে যে দাম, 10-এর উপরে যেতে হবে।
10-এর উপরে যেতে হবে অবশ্যই।
এখানে চারটে সেম সেম দামি, সেম সেম দামি।
চারটা সেম সেমই বিক্রির যদি উদ্দেশ্য করে বলি তাহলে 10-এর উপরে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা আনকমন। এটা এই যে সিপি জাতের গরু এই ধরনের খুব কম হয়।
এটা টোটালি একটা আনকমন কালার, কম হয়।
ওই কোটিতে একটা পাওয়া যায় কিনা সন্দেহ, কোটিতে লাখ আর হাজার নাই, কোটিতে একটা পাওয়া যায় কিনা।
কোটিতে একটা, কোটিতে একটা।
এই যে এই পাকড়া,
দুইটা সাদা ধবধবা বিশাল শিংওয়ালা গরু দেখতেছি। এটা কি জাতের?
এটা কঙ্কারাস,
আচ্ছা ঠিক আছে। এগুলার কিরকম প্রাইস চাইতেছেন?
এগুলা এই 12 লাখ 12.5 লাখ
12 লাখ 12.5 লাখ চাওয়া, তারপর আসবে দরদাম করার অবশ্যই অপশন আছে।
চাওয়া দাম। জি জি, হ্যাঁ অপশন জোড়া ধরো 8.5 লাখ 9 লাখ জোড়া জোড়া।
8.5 লাখ 9 লাখ জোড়া চাওয়া, তারপরে আসলে দরদাম আছে।
এটা দাম চাইছে 4,20,000।
4,20,000 টাকা,
দাম চাইতেছে 7.5 লাখ 8 লাখ এরকম চাইতেছে।
7.5 লাখ 8 লাখ, তারপরে দাম দস্তর করার অপশন অবশ্যই আছে।
এরপরে দাম করার অপশন আছে। এগুলা 11.5 12 লাখ করে চাইতেছে।
11.5 12 লাখ করে চাওয়া, তারপরে আসবে দেখবে, তারপর হচ্ছে কথা।
হ্যাঁ, আসবে দেখবে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? Kd Express চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগতম। বন্ধু অনির সাথে আমি ইমরান চলে আসছি গাবতলী গবাদি পশুর হাটে। আমার পিছনে দেখেই বুঝতে পারছেন বিশাল বিশাল গরুর কালেকশন নিয়ে গাবতলী হাটে চলে আসছে মন্ডল ডেইরি অ্যান্ড অ্যাগ্রো ফার্মের যারা আছে তারা তাদের বেশ কিছু গরু নিয়ে হাজির। এখানে আছে আমাদের সাথে মন্ডল ডেইরি অ্যাগ্রো ফার্মের যে স্বত্বাধিকারী, তার সাথে আমরা কথা বলবো, মন্ডল সাহেবের সাথে। মন্ডল সাহেব আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। ভালো আছেন?
কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
গাবতলী হাটে সবচেয়ে বড় বড় গরুগুলা আলহামদুলিল্লাহ দেখলাম মাশাআল্লাহ আপনার শেডে। তো যারা আসলে এই ধরনের গরু নিতে চায়, কিনতে চায়, তাদের উদ্দেশ্যে আমরা গরুগুলো দেখাই এবং দাম দরের একটা ধারণা দিই। ঠিক আছে, বড় গরু তো ওইভাবে দাম তো আর বলা যাবে না।
শুধু এটা গাবতলী হাটের না, আশা রাখি যে বাংলাদেশের মধ্যে শ্রেষ্ঠ করে সবচেয়ে বড় হবে।
জি সবচেয়ে বড় হবে ইনশাআল্লাহ। বন্ধুরা, বাংলাদেশের ভিতরে সবচেয়ে বড় বড় যে গরুগুলো আছে এই গরুগুলোর সামনে আছি আমরা মন্ডল সাহেবের সাথে। চলেন যাই গরুগুলোর দরদাম জানার একটা চেষ্টা করি। এখান থেকে শুরু করি। জি বিসমিল্লাহির রহমানির রাহিম।
জি দেখেন, একটু মাথাটা উঠে সুন্দর করে দেখাও না, এই মাথাটা উঠে দেখাও,
আচ্ছা, এটার একটু উপরে, মাথাটা উপরে দিতে হবে, নাহলে গরুর সৌন্দর্যটা আসলে ওইভাবে বোঝা যাচ্ছে না। হ্যাঁ, আসলে আল্লাহর অপরূপ সৃষ্টি, এটা কাছে থেকে না আসলে বোঝা যাবে না আল্লাহ কি বানাইছে।
মাথাটা উঠাও, মাথাটা।
আচ্ছা জি, বিসমিল্লাহ করে এটাতে বিসমিল্লাহির রহমানির রহিম। এটা আস্কিং কত, চাওয়া কত দাম আপনার?
এটা চা দাম চাচ্ছি 15 লাখ
15 লাখ টাকা চাওয়া দাম।
চা দাম।
আচ্ছা, মোটামুটি কি কোনো ধারণা দেওয়া যায় যে এই রকম দাম হলে এটা বিক্রি হবে?
এটা তো হ্যাঁ, বড় করে বলা যায় না।
আসলে বড় গরু তো ওইভাবে বলা যায় না, তারপর আমরা একটা জানার জন্য বা একটা ধারণা নেওয়ার জন্য বলছি।
হ্যাঁ, তারপরেও হয়তো 10-এর উপরে যে দাম, 10-এর উপরে যেতে হবে।
10-এর উপরে যেতে হবে অবশ্যই। আচ্ছা ঠিক, জি,
কারণ এটা মিনিমাম 25 থেকে 27 মণ অলরেডি শুধু মাংসই আছে।
মাংসই আছে। আচ্ছা, এটা কি জাতের?
এটা শিবরি, শিবরি জাতের।
শিববি জাতের। আচ্ছা, তারপর একটা একটু যাই যেটা আছে। আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর। এটাকে একটু এদিকে চাপানো যায়?
হ্যাঁ,
আচ্ছা, একটু যদি চাপায় দিতেন কাকা, এত সুন্দর জিনিস আনছেন, যদি আমরা মন ভরে মানুষকে দেখাইতে না পারি আসলে এটা আমাদের ব্যর্থতা হবে।
এটা মাথা উঠাও, আর সামনে যাও, সামনে যাও, এটা মাথা উঠে যাও তো।
আচ্ছা কাকা, এইটা কত চাইছেন মোটামুটি?
এখানে চারটে সেম সেম দামি, সেম সেম দামি।
চারটা সেম সেমই, বিক্রির যদি উদ্দেশ্য করে বলি তাহলে 10-এর উপরে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তারপরে আমরা এই চারটা আছে, 1 2 3 4 এ পর্যন্ত না?
হ্যাঁ, এই পর্যন্ত।
আচ্ছা, এটা টোটালি একটা আনকমন কালার,
এটা আনকমন, এটা এই যে শিবরি জাতের গরু এই ধরনের খুব কম হয়।
কম হয়,
ওই কোটিতে একটা পাওয়া যায় কিনা সন্দেহ, কোটিতে, লাখ আর হাজার নাই, কোটিতে একটা পাওয়া যায় কিনা।
কোটিতে একটা, কোটিতে একটা।
এই যে এই পাকড়া, এই যে একটা লাল, কিন্তু সাদা পাওয়া যায়, সাদা মাইটা এই ধরনের পাওয়া যায়, কিন্তু এই ধরনের খুব খুবই মুশকিল, এটা আনকমন।
জি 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 জি, এগুলা পাওয়া যায়। আসলে এই ধরনেরটা পাওয়া খুব মুশকিল। আচ্ছা ঠিক আছে, তারপরে এই যে এইটা যেটা আছে এটার কাছে একটু যাই আমরা।
এটা শাহিওয়াল ক্রস।
এটা শাহিওয়াল ক্রস।
জি,
জি, এইটা কত চাইছেন?
এটা দাম চাই 9 লাখ, 9 লাখ চাওয়ার দাম, দামাদামি করার সুযোগ আছে।
9 লাখ চাওয়া। জি, সুযোগ আছে অবশ্যই। আর আমরা বড়গুলোর দাম আসলে ওইভাবে এইভাবে বলতেও চাই না, কেন এগুলো আসবে বসবে দেখার ব্যাপার আছে, তারপরে দরদাম।
হ্যাঁ হ্যাঁ, বসে দেখবে। জি জি
তারপরে যে মাশাল্লাহ বিশাল একটা মানে বলের মতো দেখা যাইতেছে।
জি জি,
আচ্ছা, এইটা কিরকম চাওয়া দাম?
এটা দেশি, এটা 4.5 লাখ চাওয়া দাম, বলার সুযোগ আছে।
4.5 লাখ চাওয়া। আচ্ছা ঠিক আছে, এটার ওয়েটটা কি আছে?
এটা ওয়েট ওই 13 মণ মাংস হবে, শুধু মাংসই 13 মণ।
13। আপনারা লাইভ স্কেল করেন নাই?
না, লাইভ স্কেল করিনি।
আচ্ছা ঠিক আছে। তারপরে যেটা আছে লাল টকটকা কালার, এটা কি জাতের?
এটা শাহিওয়াল, শাহিওয়াল
শাহিওয়াল। শাহিওয়াল হইলেও এটার কালারটা আসলে একটু অন্যরকম, মানে বেলভেট ভেলভেট একটা ব্যাপার আছে, অনেক সুন্দর মাশাআল্লাহ।
খুব খুবই সুন্দর, খুবই সুন্দর।
এটা কিরকম চাইছেন?
এটা 5 লাখ।
5 লাখ চাওয়া।
জি,
আচ্ছা, তারপরে এই যে দুইটা সাদা ধবধবা বিশাল শিংওয়ালা গরু দেখতেছি, এটা কি জাতের?
এটা কঙ্কারাস, কঙ্কারাস সার, এই সার এইগুলো আবার কিন্তু খুব কম মিলে।
কঙ্কারাজ। জি রাইট, জি। আচ্ছা, আপনি একটু কথা বলে নেন, আমরা গরুটা একটু দেখাই।
লাগে থাকো,
বন্ধুরা গরুটা একটু দেখেন, ওর হাইট
পরে কথা কই। এই গোটা মাথা উঠে রে,
বাবা রে, একটু একটু এটা মাথাটা একটু উঠানো যায়?
এই একটু মাথাটা উঠাইতে পারবি?
একটু দেখেন মাথাটা একটু উঠানো যায় কিনা।
সামনে আর কেউ নাই? সামনে আর কেউ নাই, একটু সুন্দর করে দেখা।
আসলে আল্লাহর অপরূপ সৃষ্টি, এগুলা আসলে না দেখাইলেই নয় যে বিষয়গুলা। আচ্ছা, ওরে একটু মাথাটা উপরে উঠানো যায় ভাই?
এটা একটু মাথাটা উপরে উঠাইতে পারবি?
আচ্ছা
আচ্ছা,
আচ্ছা ঠিক আছে। এগুলার কিরকম প্রাইস চাইতেছেন?
এগুলা এই 12 লাখ 12.5 লাখ
12 লাখ 12.5 লাখ চাওয়া, তারপরে আসবে দরদাম করার অবশ্যই অপশন আছে।
চাওয়া দাম। জি জি, হ্যাঁ অপশন আছে।
ঠিক আছে ইনশাল্লাহ। তারপরে কাকা আর জি
তবে আমার কাছে কিছু যেগুলো দেখাইলেন এগুলো মনে হয় বাংলাদেশের মধ্যে আনকমন
অবশ্যই আনকমন, আমরা হাটে হাটে মাঠে মাঠে ঘুরি, আমাদের কাছে আনকমন লাগতেছে অবশ্যই।
এই ধরনের। জি জি,
আমরা আসলে এই রকম কালেকশন খুব একটা চোখে পড়েনি এখন পর্যন্ত।
আচ্ছা, আমার কাছে আসলে দরদাম করে নেওয়ার সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা কাকা ঠিক আছে। কাকা অনেক এক্সক্লুসিভ গরু আছে আপনার কাছে। জি জি জি,
আরো বলদ গরু আছে, সাদা লাল সাদা মহিষ আছে।
ওই বলদ দুইটা একটু দেখে আমরা একটু একটু আসেন।
হ্যাঁ, বলদ থেকে দেখতে পাচ্ছিলাম।
জি মাশাল্লাহ, খুব যত্ন করে লালন পালন করা কাকা, দেখেই বোঝা যাচ্ছে।
হ্যাঁ,
এগুলা কিরকম দাম চাইতেছেন?
এগুলা জোড়া ধরে 8.5 লাখ 9 লাখ জোড়া জোড়া।
8.5 লাখ 9 লাখ জোড়া চাওয়া, তারপরে আসলে দরদাম আছে। বন্ধুরা একটা জিনিস দেখা, আসলে জায়গাটা একটু কনজাস্টেড, আমি ওই তরি যাইতে পারতেছি না, এটা হাইটটা আসলে বোঝানোর জন্য। যদিও ওরা খুব ই হয়ে রয়েছে, ফ্রি হইলে আরো অনেক উঁচা দেখা যায়, তবে এই জায়গাটা যদি দেখাইতে পারতাম আমি খুব খুশি হইতাম। মানে ওর চওড়াটা কি আছে ব্যাপক, মাশাআল্লাহ। বাবারে। আচ্ছা বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত মন্ডল ডেইরি অ্যান্ড অ্যাগ্রো ফার্মে যে গরু, বিভিন্ন জাতের গরু, বিশাল বাংলাদেশের সবচেয়ে বড় যে গরুগুলো ছিল এগুলা দেখানোর চেষ্টা করলাম। এখন দেখাবো সবচেয়ে বড় যে মহিষগুলো আছে, এই মহিষগুলো দেখানোর চেষ্টা করি আমরা আপনাদেরকে। আচ্ছা ঠিক আছে, এখান থেকে শুরু মহিষ। কাকা মহিষ তো এখান থেকে শুরু।
জি হ্যাঁ, মহিষ এখান থেকে শুরু।
মাশাআল্লাহ, এর যে সাইজ, আচ্ছা বিশাল সাইজ
জি, বিশাল সাইজ, মহিষও আনকমন।
মহিষ। এটা কি জাতের মহিষ?
এই মহিষ হলো কি যাত্রা কয়, যাত্রার আমি নাম সঠিকটা বলতে পারবো না।
এটা মানে ইন্ডিয়ান জাত।
হ্যাঁ, জাত ইন্ডিয়ান।
আচ্ছা আচ্ছা
আমাদের দেশে তো বড় মহিষ হয় না।
জি। এইটার ওজন কিরকম হইতে পারে?
এটা মাংসের ওজন 25 মণের উপর আছে, 25 মণের নিচে নেই।
25 মনের নিচে নাই, 25 মনের উপরে আছে।
হ্যাঁ, আপনি এইখান থেকে পাছাড়া চওড়াটা সব দেখাইতে হবে, আর কাস্টমার আসলে সুন্দর করে দেখতে পারবে, সেটা সাইডা ঘুরাইয়া হাঁটাইয়া একবার সেটা দুইবার দেখতে পাবে, সে দেখানোর সুযোগ আছে।
জি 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 জি, দেখাবে দেখাবে অবশ্যই দেখাবে। জি অবশ্যই অবশ্যই, জি ইনশাল্লাহ। কিরকম দাম মোটামুটি চাইতেছেন?
এগুলা 11.5 12 লাখ করে চাইতেছে।
11.5 12 লাখ করে চাওয়া, তারপরে আসবে দেখবে, তারপর হচ্ছে কথা।
হ্যাঁ, আসবে দেখবে।
তারপরে যেটা আছে কাকা আমরা এটা একটু দেখি।
এই যে মাথা উঠায় দেখাও,
মাশাআল্লাহ, চমৎকার।
আর সেম হাতি।
এখন পর্যন্ত বলতে পারি গাবতলীর সর্ববৃহৎ মহিষ,
জি, গাবতলী এবং মনে হয় বাংলাদেশের শ্রেষ্ঠ হইতে পারে,
বাংলাদেশের ভিতরে শ্রেষ্ঠ হবে।
এত মোটা আর এত ফিটিং, এবং এটার মধ্যে চর্বি কম।
জি, এইটা জি চর্বি কম,
হ্যাঁ, এটা চর্বি কম, কোনো ফিট খাওয়ানো নাই, সেটা দেখলে বোঝা যায় ন্যাচারালভাবে পালন করা।
মানে ন্যাচারাল ভাবে বড় করা হয়েছে আর কি। আচ্ছা, এইটার দাম কিরকম চাইতেছেন?
এটা সেম সেমই।
সেম সেমই না?
হ্যাঁ, সেম সেম।
আচ্ছা, তারপরে আছে অ্যালবিনো।
অ্যালবিনো দেখেন, এটা আগাগোড়া সমান, আগাগোড়া সমান, একবার, হ্যাঁ, একবারে গোল হয়ে গেছে।
আচ্ছা, সমান, একবারে সমান, মাশাআল্লাহ, ওই পুরাটাই গোল। আচ্ছা, এগুলা কিরকম দামের?
এটা তো দাম চাইতেছে 7.5 লাখ 8 লাখ এরকম চাইতেছে, এরপরে দাম করার অপশন আছে।
7.5 লাখ, 8 লাখ, তারপরে দাম দস্তর করার অপশন অবশ্যই আছে। আচ্ছা কাকা, এতক্ষণ পর্যন্ত তো দেখাইলাম, ওইখানে একটা আছে মহিষ, ওইটা একটু দেখি।
আমার কাছে সব ধরনের সব বিভিন্ন মূল্যের গরু মহিষ আছে।
আচ্ছা আচ্ছা, এইটা তো আবার একটু ছোট, ওগুলা তুলনামূলকভাবে ছোট।
হ্যাঁ, এটা একটু ছোট, তুলনামূলকভাবে ছোট, এর মূল্যও ছোট, দাম কম।
জি আচ্ছা, এইটা কত চাইছেন?
এটা দাম চাইছে 4,20,000।
4,20,000 টাকা।
জি, দাম করার অপশন আছে।
খুব সুন্দর। আচ্ছা কাকা, এখন একটু কথা বলি যেগুলো আসলে একটু না বললেই নয়। আপনার যে গরুগুলো আছে আসলে এক্সক্লুসিভ, এবং কিছু কিছু আছে যেটা বাংলাদেশের সর্ববৃহৎ আমরা বলতে পারি, অনায়াসে নির্দ্বিধায় বলতে পারি, মাশাআল্লাহ।
জি জি
তো আসলে এই গরুগুলো আপনি নিজের লালন পালন করা, নিজের ফার্মে অর্গানিক ভাবে লালন পালন করা তো অবশ্যই।
জি জি জি।
আচ্ছা, আপনার ঠিকানাটা একটু বলেন, এখানে আসলে কিভাবে আপনার সাথে যোগাযোগ করতে পারবে?
এখানে গাবতলী 1 নম্বর হাসিলঘরের পূর্ব সাইড, 1 নম্বর হাসিলঘরের পূর্ব সাইড এবং মেন রোডের সাথেই।
জি, মেইন রোডের পাশে। জি, Mondal dairy and agro farm বললে এখানে শেড দেখাই দিবে আপনাকে।
হ্যাঁ, এখানে পাওয়া যাবে এবং ফোন নাম্বার আছে।
ফোন নাম্বার আমরা দিয়ে দিব অবশ্যই।
জি জি।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলেন, এই গরুগুলা যারা নিবে বা যারা নিতে চাচ্ছে।
এইগুলো যারা নেওয়ার ইচ্ছুক তারা হয়তো ভিডিও দেখে আমার ফোন নাম্বারে কথা বলেও আসতে পারে, হাটে এসে খুঁজলেও আমার নাম বললেও আমাকে এখানে পাবে।
জি জি জি
আসলে তারা হয়তো দরদাম কইরা একবার ছাড়া দুইবার দেখা দামাদামি কইরা নিতে পারবে।
জি
কারণ কোনো সুবিধা অসুবিধা থাকলে বা কোনো নিরাপত্তার প্রয়োজন, সেগুলো হাট মালিক বা ডিফেন্স আছে, এখানে কোনো ধরনের কোনো বিশৃঙ্খলা হওয়ার সম্ভাবনা নাই, এখানে 100% নিরাপত্তা আছে।
জি, সম্ভাবনা নাই। আচ্ছা, আমি একটু বলি, সেটা হচ্ছে আসলে এই ধরনের আইকনিক গরু যারা নিতে চান তারা অবশ্যই চলে আসবেন মন্ডল ডেইরি অ্যান্ড অ্যাগ্রো ফার্মের এই শেডে, গাবতলী হাটের মেন রোডের পাশে, হাসিল ঘরের ঠিক এই দিকে উল্টা দিকে যেটা আছে এইখানে পেয়ে যাবেন। আপনারা যারা এই ধরনের গরু নেবেন অবশ্যই এখানে আসবেন, বসবেন, দেখবেন, দেখে শুনে বুঝে গরু নিয়ে যাবেন। আমরা যে দামগুলো বললাম অবশ্যই এগুলা দাম দস্তর করার অবশ্যই অপশন আছে, সুযোগ আছে। আর আঙ্কেল আমাদেরকে বলছে কাস্টমার আসবে, দাম করার ব্যবস্থা অবশ্যই আছে, দামাদামি অবশ্যই করতে পারবেন। আমরা অবশ্যই কাকার নাম্বারটা এখন দিয়ে দিচ্ছি। কাকা নাম্বারটা যদি একটু বলেন।
01925
01925
9797
9797 19।
19।
আমরা নাম্বার দিয়ে দিলাম, যারা আসলে এই ধরনের গরু নিতে চান অবশ্যই যোগাযোগ করে চলে আসবেন। কাকার সাথে অবশ্যই যোগাযোগ করবেন, মন্ডল সাহেবের সাথে যোগাযোগ করে গরুর দরদাম করে নিয়ে যাবেন।
আল্লাহ হাফেজ।
জি, ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
বন্ধুরা, এই পরিশ্রম আমরা করে যাচ্ছি শুধুমাত্র আপনাদের জন্য।
হ্যালো,
যদি আমাদের এই ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্টস আমাদের জানাবেন, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করবেন।
ভিডিও না করে তো উপায়ও নাই, কারণ যে গরু এই গরু না দেখাইলে তো আমি তো কোনোদিনই করি না।
সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, কেডি এক্সপ্রেসের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
যে জায়গা প্যান্ডেল করছে এখানে না দেখাইলে হইবও না।